যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মঙ্গলবার মেখলিগঞ্জ পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন প্রভাত পাটনি। শহরের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। চেয়ারম্যান নির্বাচন উপলক্ষে এদিন সকাল থেকেই মানুষজনের ভিড় লক্ষ্য করা গেছে পুরভবন এলাকায়। আগে থেকে অবশ্য নতুন চেয়ারম্যান হিসাবে প্রভাত পাটনির নাম উঠে আসছিল বিভিন্ন মহল থেকে। এদিন বেলা 12টা নাগাদ পুরভবনে প্রবেশ করেন কাউন্সিলররা। সেখানে চেয়ারম্যান হিসাবে প্রভাত পাটনির নাম প্রস্তাব করেন দলীয় এক councillor. Vice chairman Debashis Bardhan Chowdhury সহ বাকি কাউন্সিলররা সে প্রস্তাবকে সমর্থন করেন। এই সময় সেখানে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সিদ্ধার্থ চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মেখলিগঞ্জ পুরসভায় চেয়ারম্যান কেশবচন্দ্র দাসের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব পাশ হয় গত শুক্রবার। ওই দিনের বৈঠকে চেয়ারম্যান কেশবচন্দ্র দাস অনুপস্থিত ছিলেন। ওদিন চেয়ারম্যানের বিরুদ্ধে আনা অনাস্থার পক্ষে 7 জন ভোট দেন, একজন অনাস্থার বিপক্ষে ভোট দেন। এরপরে বিষয়টি নিয়ে মঙ্গলবার বৈঠক ডেকে নতুন চেয়ারম্যান নির্বাচন করা হয়। পুরসভার প্রাক্তন চেয়ারম্যান কেশবচন্দ্র দাসের বিরুদ্ধে এক নায়কতন্ত্র চালানো সহ একগুচ্ছ অভিযোগ এনে কাউন্সিলরগণ অনাস্থা এনেছিলেন। যদিও তার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ আনা হচ্ছে এবং বিষয়টি নিয়ে তিনি আইনের দ্বারস্থ হয়েছেন বলেও কেশববাবু জানিয়েছেন। অন্যদিকে দায়িত্ব পাওয়ার পর নতুন চেয়ারম্যান প্রভাত পাটনি বলেন, দায়িত্ব নিয়ে খুবই ভালো লাগছে। পুরো পরিষেবা এত সঠিকভাবে মানুষ পান সেদিকে আমরা লক্ষ্য থাকবে।
চাপ আসতে তো আমার উপরে।